চাকরি হারালেন সেই স্বাস্থ্যকর্মী মৌসুমী আক্তার। চাকরি হারালেন নওগাঁর মান্দা উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের আবিদ্যপাড়া কমিউনিটি ক্লিনিকের হেলথ কেয়ার প্রোভাইডার মোসাম্মদ মৌসুমী আক্তার। ২৪ সেপ্টেম্বর মঙ্গলবার সকালে মান্দা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার বিজয় কুমার রায় বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে ২২ সেপ্টেম্বর রোববার চাকরি থেকে অপসারণে প্রজ্ঞাপনটি হাতে পান ডাক্তার বিজয় কুমার রায়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ২০১১ সালে ১৯ অক্টোবর আবিদ্যপাড়া কমিউনিটি ক্লিনিকে সিএইচসিপি হিসেবে দায়িত্ব নেন মোসাম্মদ মৌসুমী আক্তার। এরপর ২০২০ সালের ১ সেপ্টেম্বর অসুস্থতার কারণে ২ মাসের ছুটি নেন তিনি। এরপর ছুটির মেয়াদ শেষ হলেও তিনি কমিউনিটি ক্লিনিকে আসেননি। এভাবে তিনি দীর্ঘ ৩ বছর উধাও ছিলেন। এ নিয়ে ২০২৩ সালের ১৯ জানুয়ারি ২ মাসের ছুটি নিয়ে ৩ বছর উধাও মৌসুমী শিরোনামে গণমাধ্যমে একটি সংবাদ প্রকাশ করা হয়। Healthcare প্রোভাইডার মোসাম্মদ মৌসুমী আক্তার কর্মরত অবস্থায় দায়িত্বে অবহেলা ও কর্মস্থল ত্যাগ এসব অনিয়মের কারণে তাকে অফিস কর্তৃক কারণ দর্শানোর ২টি নোটিশ দেওয়া হয়। কিন্তু দ্বিতীয়বারের নোটিশের জবাব কর্তৃপক্ষের কাছে সন্তোষজনক না হওয়ায় পরবর্তীতে সশরীরে জবাবের ব্যাখ্যা দিতে তৃতীয়বার নোটিশ দেওয়া হয়। তারপরও কোনো জবাব দেননি তিনি। এরপর দীর্ঘ তদন্তের পর ঘটনার সত্যতার প্রমাণ পেয়ে অবশেষে মৌসুমী আক্তারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন কমিউনিটি বেসড হেলথ কেয়ারের ব্যবস্থাপনা পরিচালক লাইন ডিরেক্টর ডাক্তার কাইয়ুম তালুকদার। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, মোসাম্মদ মৌসুমী আক্তারের বিরুদ্ধে আনা অনিয়ম, অসদাচরণ ও পলায়নের অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো, যা ২০২০ সালের সেপ্টেম্বর মাসে ১ তারিখ থেকে কার্যকর করা হয়েছে। মান্দা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার বিজয় কুমার রায় গণমাধ্যমকে বলেন, দীর্ঘদিন পর Healthcare প্রোভাইডার মোসাম্মদ মৌসুমী আক্তারকে চাকরিচ্যুত ও পদটি শূন্য ঘোষণা করা হয়েছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।